নমস্কার বন্ধুরা, Pratyasha আপনাদের স্বাগত। তো আজকে এই ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের দেখাবো যে যে সমস্ত ভাইয়েরা, বেকার ভাই বোনেরা ডাক ফার্মিং করতে চাও বা হাঁসের খামার করতে চাও, কিন্তু উপযুক্ত পরিমাণে জল না থাকার জন্য বা আশেপাশে পুকুর, নদী, নালা, খানাখন্দ ইত্যাদি না থাকার জন্য তোমরা ভাবো যে কিভাবে আমরা করব এই ধরনের ডাক ফার্মিংটা। তো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভালো করে দেখতে থাকো, তোমাদের কিন্তু অনেক উপকারে লাগবে। তো আজকের এই ভিডিওতে কিন্তু সমস্ত আমরা যে দেখাবো যেখানে আর্টিফিশিয়ালভাবে জলের ব্যবস্থা করা হয় এই সমস্ত হাঁস ফার্মিংয়ের জন্য। এখানে কিন্তু কোনো পুকুর জলাশয়ের দরকার হয় না, অর্থাৎ পুকুর ছাড়াও কিন্তু এই ডাক ফার্মিং করা যায়। তো সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ এগুলো সমস্ত হচ্ছে ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা। তো দেখো এখানে প্রচুর পরিমাণে কিন্তু হাঁস রয়েছে, এখানে প্রায় 1000-এর উপরে হাঁস রয়েছে। তো দেখো এই ছোট থেকে এই হাঁসগুলোকে কিন্তু অল্প বিস্তর জল দেওয়ার জন্য কিন্তু এই তলায় প্লাস্টিক বিছানো আছে এবং প্লাস্টিক বিছিয়ে তার মধ্যে কিন্তু জলের ব্যবস্থা করা রয়েছে। এই প্লাস্টিকের ওপর সামান্য পরিমাণে জল কিছু দেয়া আছে যাতে কিন্তু এই হাঁসেরা কিন্তু স্বাচ্ছন্দ্য কিন্তু থাকতে পারে। তো দেখলেই তোমরা কিন্তু ভালো করে বুঝতে পারবে এই প্লাস্টিকের মধ্যে যে জল রয়েছে এই জলই কিন্তু এই বাচ্চাদের জন্য কিন্তু সাফিসিয়েন্ট। ফলে তোমাদের কিন্তু বাইরে এই হাঁসেদের ছাড়ার কোনো প্রয়োজন নেই। তোমরা কিন্তু একটা বড় যদি ফাঁকা জায়গা থাকে সেই ফাঁকা জায়গার মধ্যে এই ধরনের পদ্ধতিতে তোমরা কিন্তু জলের ব্যবস্থা করতে পারো, তাতেও কিন্তু হাঁস খুব স্বাচ্ছন্দ্যে এবং খুব ভালোভাবে থাকতে পারবে। এবং এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, এই যে হাঁসটা তোমরা দেখছো ইন্ডিয়ান রানার, এই ইন্ডিয়ান রানার হাঁসটা যদি তোমরা ফার্মিংয়ের জন্য এই হাঁসটাকে তোমরা বেছে নাও তাহলে সুবিধা যেটা হবে যে এই হাঁসটা কিন্তু দেশি হাঁসের মতো দেখতে, কিন্তু এর গ্রোথটা অনেকটা বেশি, যার কারণে তোমরা কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু এই হাঁসগুলোকে বিক্রির উপযুক্ত হয়ে যায়। প্রায় 3 মাসে কিন্তু এই হাঁসগুলো 1 কিলোর ওপরে ওজন হয়ে যায়, তখন কিন্তু বাজারে এদের প্রচুর চাহিদা থাকে। তো তোমরা যদি ডিম না করে মাংসের জন্য করতে চাও তাহলে কিন্তু তোমরা এই হাঁসটা তোমরা নিয়ে কিন্তু কাজ করতে পারো। এতে কিন্তু তোমাদের রিটার্নটা কিন্তু খুব ভালো আসবে, ইনকামটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। ফলে এই হাঁসটা নিয়ে তোমরা কিন্তু এইভাবে করতে পারো ছোট অবস্থাতে। তো আবার যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু এইভাবে তাদেরকে কিন্তু খোলা জায়গায় তোমরা ছেড়ে রেখে তোমরা এইভাবে কিন্তু চাষ করতে পারো। ফাঁকা কিছুটা জায়গা যদি তোমাদের থাকে, জায়গাটাকে ঘিরে নিয়েও সেখানে যদি ভালো কোয়ালিটির তোমরা খাবার এবং জলের ব্যবস্থা রাখো তাহলেও কিন্তু এই ইন্ডিয়ান রানারটা বা মাংসের হাঁসটা পালন করা সম্ভব।
এছাড়া যারা তোমরা ডিমের জন্য হাঁস পালন করতে চাও, ডিম উৎপাদনের জন্য খামার করতে চাও, তোমরা কিন্তু এইভাবে করতে পারো। এগুলো কিন্তু সমস্ত রয়েছে খাকি ক্যাম্বেল। তো খাকি ক্যাম্বেলে কিন্তু খুব বেশি জলের দরকার হয় না। তোমরা কিন্তু একটা বড় জায়গার মধ্যে এইভাবে রেখেও কিন্তু খাকি ক্যাম্বেল চাষ করতে পারো। এতে তোমাদের পুকুরের দরকার হবে না। তো আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রেখো এবং কোনো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমাদের লিখে জানাতে পারো। আমরা কিন্তু চেষ্টা করব তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। তো পুকুর ছাড়াও কিন্তু তোমরা এইভাবে কিন্তু হাঁস পালন করতে পারো এবং এইভাবে হাঁসগুলো পালন করলে কিন্তু তোমরা লাভের সম্মুখীন হবে। তো দেখতে পারো আমাদের এই ভিডিও।